যার মাতৃভূমি, পিতৃভূমি আর পুণ্যভূমি ভারত, সে হচ্ছে হিন্দু। এটা তো ধার্মিক না, এটা সাংস্কৃতিক নেচার। কিন্তু তা আধ্যাত্মিক হিন্দু কি হয়? আধ্যাত্মিক হিন্দু তাই যার গোত্র আছে। আপনি দেখুন, কোনো যে যার গোত্র নেই তাকে আপনি হিন্দু বলবেন না, বলবেন কি? তো এই গোত্র সিস্টেম সবচেয়ে আগে ছিল, শুরু করা হয়েছিল আমাদের ঋষি মুনিরা। ঋষি মুনিরা কিছু না, সায়েন্টিস্ট। সব কনসেপ্ট আলাদা, কিন্তু ঋষি, মুনি, সাধু, সন্ন্যাসী, সন্ত, মহাত্মা, সব কনসেপ্ট আলাদা। আমরা কি করে বসে থাকি যে সন্ন্যাসী তাকে ঋষি মানি না, ঋষি বিবাহ করতো, সন্ন্যাসী বিবাহ করে না। এটা আলাদা কনসেপ্ট, পরে কোনো আলোচনা করে বলবো। তো এই যে ঋষি মুনি যারা ছিল, তখন সে সময় এই সুন্দর একটা আমাদের হিন্দু সমাজের একটা সিস্টেম তৈরি করেছিলেন, ঠিক আছে? একটা কি কিভাবে সমাজকে ভালো রাখা যায়। আমরা সবসময় কোনোদিন নিজের ভালো ভাবতাম না, আমরা পুরো সমাজকে কিভাবে ভালো রাখা যায়, পুরো রাষ্ট্রকে কিভাবে ভালো রাখা যায়। তো হ্যাঁ, ফাইন, শেষ করে দিচ্ছি। তো গোত্র সিস্টেমটা কি হচ্ছে দেখুন, গোত্র কি হয় আমাদের জানি না, আমরা সপ্ত ঋষি ছিল, আট ভরদ্বাজ, আটজন। তো এইভাবে লিনিয়েজ চলে আসছে আমাদের। আর সপ্ত ঋষি আর সাতটা জেনারেশন। তো কি বলে, নিজের গোত্রে বিয়ে করবে না। কেন বলে? জেনেটিক্স একটা কনসেপ্ট আছে, ইনব্রিডিং এর কনসেপ্ট। ইনব্রিডিং মানে এখন ভাবে প্রেম করছি ভাই, কারোর সাথে আমি বিয়ে করে নিলাম, কি যায় আসে, এগুলো ব্যাকডেটেড, গোত্রপত্র কোনো সাইন্টিফিক বেসিস নেই। আমি একটা 2018 গবেষণা বলে দিচ্ছি, কিছু ট্রাইবস নাইজেরিয়ার উপরে করা হয়েছিল, ওদের আর গোত্র তো মানে না, আফ্রিকার লোকজন। এবার তাদের মধ্যে sickle cell anaemia trait পাওয়া গেছিল 4 থেকে 35% অবধি। কেন? তারা গোত্র মানতে যায় না, বিবাহ কোথায় হচ্ছে। আমরা যারা গোত্রকে মানি, তাদের মধ্যে সেই sickle cell anemia trait less than 5% পাওয়া গেছে। কেন? কেন আমরা জেনেটিক্সের মধ্যে যে ইনব্রিডিং বা জিন্স কি হয়, আমাদের 46 খানা জিন থাকে, সিম্পল কনসেপ্ট, 23 প্লাস X, আর পুরুষের মধ্যে 23 প্লাস Y। তো পুরুষের Y জিন থাকে, তো আমার হচ্ছে পিতৃপক্ষ মানে প্যাট্রিয়ার্কাল মেল পাস করে। মানে দেখুন, মহিলাদের সেক্স ক্রোমোজোম X আর X থাকে, আর পুরুষের X আর Y থাকে। তো পুরুষ হচ্ছে ডোনার, মহিলা হচ্ছে রিসেপ্টর। তো সেই জায়গায় যদি আমি ইনব্রিডিং ডিপ্রেশন মানে জেনেটিক রোগগুলো বা শরীর ঠিক রাখা, আমি কি বলছি, দুটো X আছে, এ পরেরটাকে ঠিক করে নিতে পারে, একটাতে ডিফেক্ট আসলো, অন্যজন মিউটেশনকে আটকাতে পারে, ওই ক্ষমতা আছে। যদি দুজনই খারাপ হয় তো আলাদা ব্যাপার। সাধারণ ভাষায় বোঝাচ্ছি, দুটো সেম ক্রোমোজোম, ধরুন 1 নম্বর ক্রোমোজোমে দুটো পেয়ার আছে, তো 1 নম্বর ক্রোমোজোমে কিছু সমস্যা হলো, পাশের ক্রোমোজোম তাকে রিপেয়ার করতে পারবে, এই ক্ষমতাটা আছে ওর মোটামুটি। ওভার জেনারেশন যদি আমি সেম মিক্স করতে থাকি না, তো ইনব্রিডিং ডিপ্রেশন হবে, সব ক্রোমোজোম ডিস্ট্রয় হয়ে যাবে, মিউটেশন হয়ে যাবে। তো কি হলো জিনিসটা? তো আমরা গোত্র সিস্টেমে কি করি, ধরুন আমাদের ঋষি শাণ্ডিল্য, আমি ব্যানার্জি, আমি শাণ্ডিল্য গোত্র, তো ঋষি শাণ্ডিল্যর আস্তে আস্তে সাত জেনারেশন আগে থেকে সাত জেনারেশন পরে আমার যা জেনেটিক সমস্যা ছিল, রোগ ছিল বা কিছু চলে এসেছিল সিস্টেমের মধ্যে, সেভেন জেনারেশনের মধ্যে অটোমেটিক ক্লিনজ আউট হয়ে যায়, পরিষ্কার হয়ে যায়। কিভাবে?
ধরুন সাত জেনারেশনের পর একটা ম্যাজিক রেশিও পাওয়া যায় লেস দেন 1%। যখনই আমরা বলি কোনো রোগ হওয়ার চান্স আছে লেস দেন 1%, তার মানে সেটা সে হেলদি, সেটা হবে না। তো সেটা কি হচ্ছে, যদি সাতটা জেনারেশন পার হয়ে যায়, তবে আমাদের হচ্ছে 0.76 বা 0.78% হচ্ছে সেই জেনেটিক রোগটা হবে। তো আমরা যদি গোত্র সিস্টেম, যেটা হচ্ছে জেনেটিক্সের উপরে আধারিত, হিউম্যান জিনোমের উপরে আধারিত, সেটার উপর যদি আমরা ভালোভাবে ফলো করি, যে ভালো করে বুঝি আর সেটাকে করি, সমাজের মধ্যে অনেক রোগ, জেনেটিক্স রোগ কমে যাবে। সমাজের মধ্যে যে আমাদের যে হিন্দু সমাজে যে মিউটেশন যেগুলো হচ্ছে, যে প্রবলেমসগুলো শরীরের মধ্যে হয়, ওগুলো অনেকটা কমে যাবে, একটা পাতি ভাষায় এটা বোঝাবে। তো এটা হচ্ছে গোত্র সিস্টেমের একটা মহিমা, যেটা আমাদের বুঝতে হবে।